আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটু গরু মাংসটা ডিফারেন্ট স্টাইলে রান্না করব, তো সেটাই শেয়ার করব। রান্নার শেষে একটা জিনিস ব্যবহার করব, আর সেটা কি সেটা আমি রান্না করতে করতেই আপনাদের সাথে বলবো। তো এখানে আমি গরু মাংসের জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে করে কেটে নিয়েছি। তারপর দিয়েছি তেজপাতা দুইটা, এলাচ, দারচিনি, তারপরে দিয়েছি শাহি জিরা, এগুলো। আর হচ্ছে এখানে দিয়ে দিলাম আমি হলুদ মরিচ এবং লবণ পরিমাণ মতো, ঠিক যতটুকু লাগবে মাংসের ক্ষেত্রে। আর এখানে দিয়েছি আমি এক টেবিল চামচ পরিমাণে আদা, রসুন এবং জিরা বাটা। তো তারপরে এটা আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আমার মাখিয়ে রান্না করতে অনেক ভালো লাগে, আর আমার কাছে মনে হয় সেটা অনেক বেশি টেস্টি হয়। তো যাই হোক, তারপরে আমি এখানে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে একদম এটা রেখে দেবো কিছুক্ষণ। ভালোভাবে এটা মাখিয়ে তারপরে আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। যেহেতু আমি মাংসটা প্রেশার কুকারে দিব না, তাই তো এটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি বেশ এক ঘন্টা মতো রাখার পরে আমি চুলায় আগুন ধরিয়েছিলাম। যাই হোক, সেটা শেয়ার করা হয়নি। তো মাংসটা কষিয়ে নিয়েছি অনেকক্ষণ, এই পর্যায়ে কষানো হয়ে গিয়েছে, সেটাও আমি শেয়ার করিনি। তো যখন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে ঠিক তখন আমি এখানে গরম পানি অ্যাড করেছিলাম। আজ আমি রান্নায় যে জিনিসটা ব্যবহার করব এটা হচ্ছে বিক্রমপুর অঞ্চলের খুবই ফেমাস একটা মশলা। তারা রান্নার শেষে এটা তরকারিতে ব্যবহার করে ঝোলের সাথে, তো খুবই ভালো লাগে খেতে, আমার কাছে মনে হয়েছে, তাই আমি আজকে তৈরি করব। তো সেটা এখানে এখন বানিয়ে নিব। আমি এখানে কড়াইয়ের ভেতরে আমি সামান্য তেল দিয়ে তার ভেতরে তেজপাতা দিয়েছি, এলাচ, দারুচিনি, গোটা জিরা, তারপরে দিয়েছি আমি দুইটা শুকনা মরিচ, দিয়েছি গোটা রসুন ছিলে, আর দিয়েছি গোটা গোটা করে পেঁয়াজ কেটে। তারপরে এটা আমি খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়ে আমি এটা পাটায় বেটে নিয়েছি। তো এ পর্যায়ে আমার রান্না কিন্তু শেষের দিকে অলমোস্ট হয়ে গিয়েছে, মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঠিক এখন আমি এটা ঝোলের সাথে অ্যাড করব। এই মশলাটা রান্নার শেষেই ব্যবহার করতে হয়, নামানোর আগে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার দেয়। আমি চুলা অলরেডি অফ করে দিয়েছি, আমার মাংস সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই মশলাটা দেওয়ার কারণে ঝোলটা এত সুন্দর ফ্লেভারফুল হয় যা রান্না না করলে বোঝা যাবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।